গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেল। তো এই ফুল গাছগুলিতে জল দিতেছি। তো একটু রৌদ্রতা পাইলই ঠান্ডা, একটু রৌদ্রতা পাইলই ঠান্ডা, একটু হালকা হালকা রৌদ্র উঠছে। তারপরে ভাবা যাব কি খাওয়া যাব মর্নিংয়ে। কিন্তু বহুতগুলি ধনিয়া পাতা আছে, দেখি এটারে কিছু একটা করা যাবে। বত্তা শাক, বত্তা শাক তিন মুঠা আছে। আর এখানে সব সবজি আছে, বেগুন, টমেটো, মটর। আর কি করা যায়। আর এদিকে একটা ঠান্ডায় শুয়ে রইছে গুডু গুডু। ও ডারবি, ডারবি, গুড মর্নিং। মা মা মা, একটা দৌড়াইয়া বসছে, একটা আদর করলে আর একটা আয়া পড়ে। কই ঢুকস জেকু? গুড মর্নিং ক ক সবে দেখো, গুড মর্নিং। কি তুইও রৌদ্রতা পাবি? একটা এখানে বয়ে রইছে, আর একটা এখানে। তোমরা কি রৌদ্রতা পাও দুইজনে? হ্যাঁ, দুজনে সুন্দর রৌদ্রতা পাইতেছে। ওরে বাপরে, কি করে গুজলু পাপ্পা, গুজলু পাপ্পু। কি জিকু, क्या हुआ तेरा हाल? হ্যাঁ, ভাত। হ্যাঁ।
ডারবি, এ ডারবি, এই যে ডারবি, এ ডারবি, শুনবে না, দেখ শুনবে না ডারবি।
কি
ধইন্যা পাতা।
তবে তবে শুনে তবে শুনে না। জ্যাকের চোখের সামনে চুলগুলি কাটতে লাগে রে।
কাইটা দিছি তো চুল।
এটা কি লাগাইছিস কানে? হেডফোন। ওইখানে সকাল সকাল যদি ঘরে যে গেট বাড়ি মারতেছিস কেন? কেন এমনে? খুদের ভাত রেডি, এটা নামায় নিব। টেস্টি। স্নান টান করে এলাম, এখন রান্না টান্না শেষ করে স্নান করে এলাম, তখন খাওয়া টাওয়া দেই বাড়ি। আজকের হলো সিম্পল খাওয়া। এই দেখো চচ্চড়ি, মাছ দিয়া টমেটো দিয়ে শুধু চচ্চড়ি বানাইছি। আর এটা হলো সিম আলু বেগুন দিয়া শাক মূলা, আর হলো বাটা, সকালের যে বটবটি বাটা আসলো ওইটাই আর কি।